TV99 Bangla.
2002 সালের ভোটার লিস্টে নাম নেই প্রায় 50টা পরিবারের। ঘটনাটি কেওটা গড়বাগানের। বিএলওরা বাড়ি বাড়ি পৌঁছে ভোটারদের হাতে তুলে দিচ্ছে দুটি এনুমারেশন ফর্ম। সেই ফর্ম পূরণ করে একটি জমা দিতে হবে বিএলওর হাতে, ওই দিতে হবে। এই নিয়েই এখন বেশিরভাগ ভোটাররা চিন্তায় পড়েছে। সেই 2002 সালের ভোটার লিস্টে নিজেদের অথবা পরিবারের নাম আছে কিনা জানার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের কাছে ছুটছেন ভোটাররা। ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে এলাকায় এলাকায় খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। তালিকায় নাম রয়েছে কিনা তাও খুঁজে বার করে তাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। এসআইআর প্রক্রিয়া শুরু হতেই মাথায় হাত পড়ল হুগলি চুঁচুড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের গড়বাগান এলাকার বাসিন্দাদের। এনুমারেশন ফর্ম পূরণের জন্য তারা 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম খুঁজতে গিয়েই চক্ষু চড়ক গাছ। কোনো ভোটারেরই নাম নেই 2002 সালের তালিকায়, জানিয়ে এখন চিন্তায় পড়েছেন ওই এলাকার বাসিন্দারা।
আমাদের 2002-এর এখন যে লিস্ট, সেই লিস্টে কোনো নাম নেই। 2001-এ ভোট দিয়েছি, 2004-এ ভোট দিয়েছি, 2024-এ ভোট দিয়েছি, 2019-এ ভোট দিয়েছি, 2025-এও নাম আছে, মাঝখান দিয়ে 2002-এ নাম নেই। তা ধরুন 22 থেকে 25টা বাড়ির নাম নেই, ওই এলাকাটা পুরো আউট, কেওটা গড়বাগান।
কোন এলাকা? আচ্ছা, তাহলে এখন কি করবেন?
এখন ওই নতুন ফর্ম দিয়েছে, ফিল আপ করে জমা দিতে বলেছে, হিয়ারিংয়ে ডাকলে যেতে হবে। কিন্তু আমাদের নাম নেই কেন? সবেতেই নাম আছে, এখনও 25-এও নাম আছে, ওদের দুইয়ের নামটা নেই কেন? দুইয়ে যদি নাম না থাকে তাহলে 25-এ নামটা এলো কী করে, 24-এ নামটা এলো কী করে, 2004-এ নামটা এলো কী করে? তাই তো।
2002 সালে যে লিস্ট বেরিয়েছে তখন সেখানে কি আপনার বাবা মার নাম আছিল?
তা বাবা মারা গেছে 2001 সালে, মা মারা গেছে 1994 সালে, অর্থাৎ তাদের নাম থাকার কোনো ইয়েই নেই। কিন্তু আমরা তো ছিলাম,
কিন্তু
আমাদের তো নাম আছে, তুই আয় না।
এখানে দেখা যাচ্ছে যে বলছে 2002 সালে যে ফিল আপ করতে ইচ্ছে ফর্মটা, সেখানে যদি তার নাম না থাকে বাবা মার নাম, কিন্তু সেক্ষেত্রে তো আপনার বাবা মা তো গত হয়েছিলেন,
হ্যাঁ, না না, কিন্তু বাবার ভোটার I card রয়েছে, বাবার ভোটার I card তো আমার কাছে আছে, তার এপিক নম্বর রয়েছে, সবই রয়েছে।
সেটাতে হয়তো কিছুটা হলেও স্বস্তি ফিরছে।
হ্যাঁ হ্যাঁ, হবে তো, নাহলে বাবার ভোটার I card এলো কোথা থেকে? বাবা 1952 সাল থেকে ভোট দিয়ে আসছে।
কি বলবেন এরকম একটা হ্যাঁ,
কি আমি সেটা, এটা তো আমাদের হাতে না। ভোটার লিস্ট কি আমি বাড়িতে রেখে দেবো আলমারিতে?
নির্বাচন কমিশনের দায়িত্ব।
কেন নাম নেই কি নেই, এবার দেখা যাক কি হয়।
এইটা দেখার পর থেকে কি এখন ছোটাছুটি করতে হচ্ছে?
হ্যাঁ, নাম দেখছি, তা বিএলও যে আমার বাড়ির পাশেই থাকে তারও নাম নেই, তার ফ্যামিলির কারোর নাম নেই। ওই এলাকাটা বলছি না, 22 থেকে 25টা ফ্যামিলির কোনো নাম নেই, একদম পুরো আউট।
কেন?
সমস্যা বলতে যে আমরা তো 2002 সালে ভোট দিয়ে আগে দিয়েছিলাম, তারপরে তো 2002 সালে আমাদের ভোটার লিস্টে কোনো নাম নেই, কিন্তু 2025 সালে আছে। তার মধ্যে যতগুলো ভোট হয়েছে সব আমরা দিয়েছি, কিন্তু কী করে হলো এটা? কিন্তু আমাদের তো এখন ছোটাছুটি করতে হচ্ছে, যেহেতু আমার বাড়িতে 16খানা ভোটার আছে, আমার বাড়িতে 16টা ভোটার, প্রত্যেকটাই বাদ হয়ে গেছে। এখন সেই জন্য এখন করতে হলে এখন ছোটাছুটি করতে হচ্ছে,
অযথা হয়রানি।
অযথা হয়রানি। এটাও দায়িত্ব তো নির্বাচন কমিশনার, আমাদের কি, আমাদের তো কাজ নয় এটা, এটা তো ওদের কাজ। কেন বাতিল করলো, কেন বাতিল করলো, এটাই আমার জানা কথা।
কিন্তু একে আপনারা ভোট দিয়েছেন।
একই জায়গায় 1950 সাল থেকে ভোট দিয়ে আসছি, এক জায়গায়, এখানেই জন্ম, এখানেই কর্ম, এখানেই সব, এখানেই ভোটার আছে। 50 সাল থেকে আমরা শ্যামাপ্রসাদ জাতীয় বিদ্যালয় স্কুলে ভোট দিয়ে আসছি। আমাদের পাড়ায় যে গেছে প্রায় 150 লোকের নাম বাদ গেছে, তারা প্রত্যেকেই আমাদের শ্যামাপ্রসাদ জাতীয় বিদ্যালয়ে ভোট দিত বা দেয়। 2002-এ নেই, অথচ 2025-এ লাস্টের লিস্টে। এটা কীরকম হলো? আমরা তো ভোটার, আমাদের তো বাংলাদেশি নই, তাহলে আমাদের কেন বাদ যাবে? যাতে আমরা এই নামগুলো লিস্টে পাই সেটা আমরা নিবেদন আবেদন করছি নির্বাচন কমিশনের কাছে, হুগলি বাবা আমাদের রাজ্যের, যাতে আমাদের নামগুলো পুনরায় আসে, আর পুনরায় ভোটার লিস্টে নাম, তাহলে আমাদের হয়রানি করতে হয় না।
আতঙ্কিত ব্যাপার নেই। কথা হচ্ছে যে আমাদের 2002 সালে আমার বাবা তার আগে মারা গেছে, কিন্তু আমার মা, আমি, আমার বোন, আমার মিসেস সব ভোট দিয়েছে। এবার কথা হচ্ছে যে আমার 2 সাল, তারপর আমরা পরে কিছুদিন আরও দু তিনবার এখানে ভোট দেওয়ার পরে আমি আমার ফ্যামিলি চলে গেছি কেওটা শরৎ পার্কে, পাশের পাড়া। কিন্তু আমার বোনরা, আমার মারা কিন্তু এই কেওটা শরৎ পার্কে ভোট দিয়ে, এই কেওটা গড়বাগানেই ভোট দিয়েছে।
আচ্ছা,
এবার দেখছি 2002 সালে আমাদের নাম নেই। এবার আমি আমাদের 2025 সালে আমাদের নাম আছে কেওটা শরৎ পার্কে, আমি দেখে এলাম, সব ক্রমিক নাম্বারগুলো আমার কাছে আছে, নিয়ে এসেছি। আমার মিসেসে, আমার ছেলে, আমার মেয়ের সবারই নাম টাম তুলে তুলে নিয়েছে। কিন্তু 2002 সালে বলছেন যে আপনারা 2002 সালে যাদের নাম আছে তাদের ভোটার লিস্টে না যদি নাম না থাকে তাহলে কী করে করবো?
বর্তমানে তাহলে 2002 সালে যে লিস্ট, তাতে আপনাদের পরিবারের কারোরই নাম নেই।
না, আমাদের পরিবারের কারণে নেই।
কি
আমাদের তখন আমার নাম হচ্ছে স্বপন মুখার্জি, আমার বোনের নাম হচ্ছে স্বর্ণা মুখার্জি, আমার মিসেসের নাম হচ্ছে কাঞ্চন মুখার্জি।
কি করবেন তাহলে এখন?
না, কিছু করার নেই। আমাদের যে ডকুমেন্টস আছে সব ডকুমেন্টস আছে, গভর্নমেন্ট যে ডকুমেন্ট দিতে বলছে সব ডকুমেন্টস আছে, দলিল থেকে আরম্ভ করে ছেলেমেয়ের বার্থ সার্টিফিকেট আছে, আমাদের স্কুল সার্টিফিকেট আছে।
আমরা তো চাইছি ভোটার লিস্টে আমাদের নামটা উঠুক, ঠিক মতো উঠুক। 2002 সালে টেলিফোন কাউটা গড়বাগানে আছে, আমাদের কেওটা শরৎ পার্কে আমরা চলে গেছি সেখানে। আমাদের হ্যাঁ, আমাদের তো
কিন্তু কি কি বলবেন, ভোট দিয়েছেন, এদিকে ভোটার লিস্টে নাম নেই, এটা কি কোথাও একটা গন্ডগোল বলে মনে হচ্ছে?
অথচ আমাদের তো পুরো, আমার তো শুধু না, আমাদের বাড়ির পাশে পাশে আরো দু তিনজন চারজন, আর মানে প্রায় 14-15টা ফ্যামিলি, কি 50টা তো লোক নেই। আমাদের পুরো লাইনটাই একদম বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, ছোটাছুটি করছে, দেখছি এখানে আমরা ওই বন্ধু বান্ধবরা সব এসছে, ওরাও দেখছে এমনি কি করে, মানে কি করবো টরবো অত কিছু আতঙ্ক নেই, কিন্তু কথা হচ্ছে আমাদের তো নামগুলো তো থাকা উচিত ছিল।
এর জন্যই কি এখন ছোটাছুটি করতে হচ্ছে?
হ্যাঁ।
কেওটা ত্রিকোণ পার্ক এলাকায় তৃণমূলের পক্ষ থেকে খোলা হয়েছে সহায়তা কেন্দ্র। এখন সেই কেন্দ্রে ভিড় জমাচ্ছেন ওই এলাকার ভোটাররা। গড়বাগান এলাকায় ভোটাররা বলেন, আমরা 2001 কে ভোট দিয়েছি, 2004 সালেও ভোট দিয়েছি, তারপর থেকে প্রতি বছরই আমরা ভোট দিচ্ছি। বর্তমানে যে তালিকা দেখে এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে সেই তালিকাতেও আমাদের নাম রয়েছে। তাহলে বুঝতে পারছি না কেন বা কি করে আমাদের 2002 সালে নাম বাদ পড়ল, জানি না শেষ পর্যন্ত কি হবে। এ প্রসঙ্গে তৃণমূল নেতা তারক বিশ্বাস বলেন, গড়বাগান এলাকার ভোটাররা 2001, 2004 সালে ভোট দিয়েছে, এমনকি 2025-এর তালিকাতেও তাদের নাম রয়েছে। কিন্তু যে সালের ভোটার তালিকা দেখে এসআইআর এর কাজ হচ্ছে, সেই 2002 সালের তালিকায় সেই মানুষদের নাম নেই। তবে তারা ওখানকার স্থায়ী বাসিন্দা, এমনকি সরকারি কর্মচারীও রয়েছে ওই এলাকায়। তিনি বলেন, এটা বিজেপির চক্রান্ত, কারণ বিজেপি তো আগেই বলেছে বহু মানুষের নাম বাদ যাবে।
সমস্যাটা হলো আমাদের 3 নম্বর ওয়ার্ডের 2002 সালে পার্ট ছিল 31 নম্বর পার্ট, বর্তমানে সেই পার্টটা হয়েছে 196 পার্ট। 2002 সালে 2001-এ ভোটে ওই এলাকার বাসীরা ভোট দিয়েছে, গড়বাগান এলাকা, কেওটা গড়বাগান এলাকা 2001-এ ভোট দিয়েছে, 4-এ ভোট দিয়েছে।
কোন এলাকাটা?
কিন্তু নির্বাচন কমিশন যে 2002-এর ভোটার লিস্ট পাবলিশ করেছে তাতে প্রায় 40টার মতো পরিবারের নামই নেই, কিন্তু 25-এর লিস্টে নাম আছে। এবার 2002-কে ভিত্তি করে যদি তাহলে এই লোকগুলো কোথায় যাবে? তারা এখানকার বাসিন্দা, কেউ সরকারি কর্মচারী, কেউ ডানলপের কর্মচারী, কেউ ব্যাংকের কর্মচারী। এই জায়গাটায় এই একটা সমস্যা, এটা নিয়ে মানুষরা খুব বিভ্রান্তের মধ্যে আছে। আরেকটি হলো আমাদের 3 নম্বর ওয়ার্ডেরই 180 নম্বর পার্টের বর্তমান বাসিন্দা, তার 2002 সালে 23 নম্বর বুথের বাসিন্দা ছিল, 2001-এতে ভোট দিয়েছে, কিন্তু 2002-এর লিস্টে নাম নেই, 2025 লিস্টেও তাদের পরিবারের কারণ নেই। সে পারমিতা চট্টোপাধ্যায়, তিনি কিন্তু এই মুহূর্তে গরিব আলমবাগ 184 নম্বর পার্টে বিএলওর ডিউটি করছে, তার পরিবার কারুর নাম নেই, 25-এও নাম নেই।
25-এও নেই তাদের নাম। তাহলে কি করে সম্ভব হলো এটা সে বিএলও?
এইটাই জন্যই তো বিজেপিরা বলে বেড়াচ্ছে 1 লক্ষ লোক বাদ যাবে। এটা তো চক্রান্ত, এটা তো চক্রান্ত। এই যে 150টা পরিবার, এই যে এরকম এরকম আমরা অনেকে আসছে। এই যে আরেকজন আমাদের পুরনো বাসিন্দা স্বপন, এই যে স্বপন, এ 196 পাটের বাসিন্দা, তারা ভোট দিয়েছে, কিন্তু বর্তমানে 2002-এর লিস্টে কোনো নাম নেই, কিন্তু এরা বাপ ঠাকুরদাদা আমাদের পাড়ার লোক।
হুম হুম। তাহলে কি বলছেন আপনাদের দলনেত্রী বারংবার যে অভিযোগটা তুলছে, এর থেকেই কি তাহলে প্রমাণিত হচ্ছে?
এর থেকেই প্রমাণিত হচ্ছে যে যার জন্য বিজেপি শুভেন্দুবাবু সুকান্তবাবুরা বলছে কি করে যে 1 লক্ষ 1 কোটি বাদ যাবে, এইসব তো ওরা অঙ্ক কষেই বাদ দিচ্ছে। এই যে আমি বলছি গড়বাগানে যে এলাকাটায় বাদ দিয়েছে সব ডানপন্থী ভোটার, যাদের নাম পাচ্ছি না তারা সব ডানপন্থী ভোটার এবং তারা অন্য কোনো কাস্টের না, সব বাঙালি হিন্দু। এই জন্যই তো বিজেপিরা লোক লাফাচ্ছে যে আমরা 1 কোটি নাম বাদ দেবো।
এই বিষয়টি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন আপনি?
আমরা এই যে এখন তো এসআইআর কাজ চলছে, এতে আমরা ভোটার লিস্ট নিয়ে আমরা 3 নম্বর ওয়ার্ডের 13টা বুথের ভোটার লিস্ট আমরা নিয়ে বসে আছি, এখানে মানুষকে পরিষেবা দিচ্ছি। আমরা এবার এরপর থেকে আমরা অফিসারদের জানাবো, আমাদের ভোটের যে দায়িত্ব আছে ঝন্টু বিশ্বাস তাকে জানাবো, কাউন্সিলরকে জানাবো, বিধায়ককে জানাবো। এই যে এত ভোটার বাদ গেছে তার তো একটা বিহিত করতে হবে। এই 2000 সালের নাম, 2002-এর নাম, তার বাপ কাকুদাদা এখানে মারা গেছে, তাদের কাগজপত্র কোথায় পাবে তারা? প্রকৃত ভোটার কিন্তু তারা 25-এ ভোটার 2002-কে ভিত্তি করলে তাহলে আমাদের কিন্তু এখানে প্রায় সারা ওয়ার্ডে 300 লোকের নাম বাদ যাবে।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.